হ্যালো বন্ধুরা, welcome my new blog. যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে জল করছি। আজকে এসেছি আমরা কুমারগঞ্জে মাছ লোড করতে। তো চলুন মাছ লোডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা কিন্তু যেই পুকুরে আমাদের মাছ লোড হবে সেই পুকুর পাড়ে আমরা চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন পুকুরে জাল ফেলানো হয়েছে, অর্ধেক জাল চলে এসেছে পুকুরের পাশে। তো চলুন, এই যে আরও অনেক গাড়ি যে সামনে দেখতে পাচ্ছেন, দূরে আমাদের গাড়িগুলি দূরে আমাদের গাড়িগুলি দেখতে পাচ্ছেন।
পোকা মারা নাকি ঘাস পোকা, ওই হাঁস পোকা নাকি?
এটি কিন্তু পাশে একটি ছোট্ট একটি পুকুর আছে এখানে। তিনি হয়তো মাছের কোনো সমস্যা হয়েছে যার জন্য ওষুধ দিচ্ছে পুকুরে। দেখতে পাচ্ছেন এই দাদা ড্যাগে করে ওষুধ দিচ্ছে। কি ওষুধ দিচ্ছে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো কি ওষুধ দিচ্ছে।
আরে যার যতখানি আছে তার ততখানি খুঁড়ি থুই দিয়েছে না হয়েছে।
হ্যাঁ, আর যেটি সমস্যা হয়েছিল মাছের আমি পরে শুনলাম, সেটি সমস্যা হচ্ছে মাছে মাছ মরে যাচ্ছিল পুকুরে, ঘা হয়ে মাছ মরে যাচ্ছিল। এবার যার জন্য কি ওষুধ দিচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি জানাবো। এদিকে দেখতে দেখতে দেখুন এইদিকে কিন্তু জাল অলরেডি পুকুর ধারে লেগে গেছে। হ্যাঁ, আর অনেকে ভাবছেন হয়তো এই যে গাছের ডালগুলি কি করছে পুকুরে। তো বেশি ভাবনার কোনো বিষয় নেই। গাছের ডালগুলো দেওয়ার কারণ হচ্ছে এটি বড় পুকুর, পুকুরে মাছ বেশি থাকে, মাছগুলি যেন লাফাঝাপা কম করে, যার জন্য কিন্তু এই ডালগুলি ব্যবহার করা হয়। এই দেখুন দেখতে দেখতে ডালগুলিকে তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই একদম মাছগুলি জলে কীরকম করছে। হ্যাঁ, আরেকটি কথা, এটি কিন্তু ঠান্ডার মাছ, মানে ঠান্ডায় পুকুরে মাছ কিন্তু কতটা আছে বোঝা যায় না। তো আমরা আরেকটু দূরে এসে ভিডিওটি করলাম। দেখুন দূর থেকে ভিউটি কীরকম দেখা যাচ্ছে, প্রচুর লোক। চলুন আরেকটি কাছে, আরেকটু কাছে গিয়ে দেখা যাক। আরেকটু কাছে গিয়ে দেখছি আমরা, দেখুন প্রচুর লোক আছে এখানে। এখানে প্রায় পাঁচ ছয়টি আপা ধরা হয়েছে, তাহলে ভাবতেই পারছেন কতগুলি মাছ আছে। তো চলুন আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাছের সাইজ এবং কতগুলি মাছ ধরছে। এই যে দেখুন মাছের সাইজগুলি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ধরনের মাছ ধরছে, রূপচাঁদা আছে, পাঙ্গাস মাছ আছে, কাতল আছে, রুই আছে, মিরিক আছে, আমেরিকান আছে। দেখছেন এগুলো কিন্তু হয়তো কেউ মাছ নিতে এসছে, না হলে কেউ। আমরা আরেকটু দূরে চলে আসলাম। এবার দেখুন মাছ লোড শুরু হয়ে গেছে অলরেডি, আমাদের গাড়িটি পরে আছে। হ্যাঁ, দেখুন এই যে মাছ লোড শুরু হয়ে গেছে। চলুন একটু কাছ থেকে আপনাদেরকে মাছের সাইজগুলি আমি দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে লাইক করুন। দেখুন মাছের সাইজটি, এটি কিন্তু মিরিক, এটি সাইজ ছিল প্রায় ছয়শো থেকে সাতশো গ্রামের মতো। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এই যে গাড়িতে লোড করছে, দেখুন কিভাবে লোড করছে। তো চলুন আজকে এই পর্যন্তই, আবারও পরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।